অভিমানের পর এবার আতঙ্ক, আর্যর ভালোবাসার উপহারেই বিপদ। অষ্টমীর সকালে বদলে গেল অপর্ণা। অদ্ভুত সব আচরণে চেনা যাচ্ছে না তাকে। রহস্যে ঘেরা চিরদিনই তুমি যে আমারের নতুন মোড়। Zee Bangla র চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের আজকের পর্বের শুরুতেই দেখা যায় আর্য অপর্ণার রাগ ভাঙাতে হাজার রকমের চেষ্টা করছে, কিন্তু অপর্ণা কিছুতেই আর্যর কথাই গলছে না। পুজোর পর প্রসাদ বিতরণ করতে গিয়ে হুলস্থুল কাণ্ড বাঁধিয়ে ফেলে দুজনে। অপর্ণার মা আর্যকে আশ্বাস দেন যে খুব তাড়াতাড়ি তার মেয়ের রাগ ঠিক পড়ে যাবে। আসলে এটা তার রাগ নয়, বরং অভিমান। এদিকে রাজলক্ষ্মীও বুঝতে পারেন এবার সত্যি কিছু করা দরকার আর্য আর অপর্ণাকে আবার আগের মতো জায়গায় দাঁড় করাতে হলে। তাই তিনি সকলকে ডেকে পাঠান, জানান যে তাদের পুজোর ভোগ রান্না করে বাড়ির লোকেরা এবং সেই ভোগই গ্রামের সকলে খায়। রাজলক্ষ্মী নিজের ইচ্ছে প্রকাশ করে যেন এবার অপর্ণা ভোগটা রান্না করে। একা এতজনের রান্না সম্ভব নয়, তাই আর্যকে সাহায্য করতে বলা হয়। যথারীতি দুজনে রান্না করতে যায়। সেখানেও আর্য অনেক চেষ্টা করে অপর্ণার অভিমান ভাঙাতে, কিন্তু পারে না। কখনো সবজি কাটার অজুহাতে, আবার কখনো রান্না করার। ক্লান্ত হয়ে আর্য একটা ফন্দি করে। হঠাৎ বুকে হাত দিয়ে শুয়ে পড়ে সে। অপর্ণাকে জানায় এটাই তাদের শেষ দেখা। লুকিয়ে লুকিয়ে মজা দেখে রাজলক্ষ্মী আর অর্ক। অপর্ণা খুবই ভেঙে পড়ে আর্যর পরিস্থিতি দেখে। পরক্ষণেই বুঝতে পারে সবটা নাটক। আরও রেগে যায় সে। এরপর অপর্ণার বাবা একান্তে আর্যর কাছে ক্ষমা চান এবং অপর্ণাকে যত তাড়াতাড়ি সম্ভব তার করে দিতে চান তিনি। বিকেলে সন্ধ্যা আরতির পর আর্যর উপরে অভিমান কিছুটা কমে অপর্ণার। গান গাইতে বলা হয় অপর্ণাকে। তার গান শুনে সবাই রীতিমতো আপ্লুত। আর্য ক্যামেরাবন্দি করে সেই মুহূর্ত। দূরে দাঁড়িয়ে রাজলক্ষ্মীর অস্বাভাবিক লাগে অপর্ণার গলায় এই গান। ওদিকে কিঙ্কর অপর্ণা আর্যকে আরও কাছাকাছি আসতে দেখে আতঙ্কিত হয়ে পড়ছে। পরদিন অষ্টমী পুজোতে আর্যর উপহার দেওয়া শাড়ি পরে অদ্ভুত আচরণ করে অপর্ণা। এমন করতে থাকে যেন কাউকে সে চেনে না।